হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা আনস্কেলে সিঙ্গাপুরে আসছেন অথবা আসতে চান, তো অনেকেই প্রশ্ন করেন আনস্কেলে সিঙ্গাপুরে আসলে যারা ওয়ার্কার হিসাবে আসবে কোম্পানি কি চেঞ্জ করা যায় কিনা আর বেতনটা কি বাড়ে কিনা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো আপনারা যারা আনস্কেলে ওয়ার্কার হিসাবে সিঙ্গাপুরে আসবেন, আপনার স্যালারি সিঙ্গাপুরে আসার সময় আপনার আইপির মধ্যে যে টাকা লেখা থাকবে, আপনি যদি 5 বছরও কাজ করেন, আমার জানা মতো কোম্পানির স্যালারিটা বাড়ায় না। এরপরে কথা হচ্ছে আপনি যদি কোম্পানির স্যালারি বাড়ায় না বা কোম্পানির কাজ ভালো না, কোম্পানি আপনাকে রাখলো না বা কোম্পানির কাজ নাই, কোম্পানি অফ হয়ে গেল, তো এরকম সিস্টেমে আপনি কি অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন কি না? অনেকে এমন ধরনের একটা কনফিউজের মধ্যে আসছেন বা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি কি আনস্কিলে এসে কোম্পানিকে আমি চেঞ্জ করতে পারবো কিনা। তো এখন পর্যন্ত আমি যতটুকু জানি আর যতটুকু দেখলাম সিঙ্গাপুরে আসার পরে যারা আনস্কেলে আসছে তারা এখন পর্যন্ত আপনার কোম্পানি চেঞ্জ করতে পারে নাই। এটা হচ্ছে আপনার 2 নাম্বার সমস্যা। নাম্বার 1 সমস্যা হচ্ছে আপনার টাকা বাড়াবে না বা আপনার স্যালারি বাড়াবে না। আর যে বড় সমস্যাটা হচ্ছে আপনাকে ট্রান্সফার লেটার যদিও দেয় আপনি ট্রান্সফার হতে পারবেন না, আনস্কেল আপনি অন্য কোম্পানিতে যাইতে পারবেন না। এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, আনস্কেলে আসার আগে আপনারা কোম্পানিটা যাচাই করবেন, বাছাই করবেন। যদি ভালো কোম্পানি হয়, বড় কোম্পানি হয়, তারপরে আসবেন। আর যদি ছোটো কোম্পানি হয়, যেমন ধরেন কোম্পানির মধ্যে 10 জন, 15 জন, 20 জন ওয়ার্কার আছে, এরকম ছোটো কোম্পানিতে আনস্কেলে আসেন না। কারণ আপনি যে কোনো সময় কাজ আপনার শেষ হয়ে যেতে পারে, কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। যদি বন্ধ হয়ে যায় এতটা টাকা দিয়ে আসবেন, সব টাকাগুলো আপনার লস। এই জন্যই আপনারা যারাই যাই কিছু করেন আর না করেন একটু বুঝে শুনে কাজ করবেন। আনস্কেলে সিঙ্গাপুরে না আসাটাই ভালো, কারণ আনস্কেলে এখন আপনারা যারা বাংলাদেশ থেকে আসার চেষ্টা করতেছেন বা আসছেন নতুন, তারা বুঝবেন না। যখন কিছুদিন যাইবে, আপনি যখন সিঙ্গাপুর সম্পর্কে কিছু আপনার অভিজ্ঞতা হবে, আপনার আইডিয়া হবে, তখন আপনি সব কিছু বুঝতে পারবেন। তখন যদি আপনি বুঝতে পারেন তাহলে এই বোঝার আর কোনো কাজে আসবে না। এই জন্য আপনারা সিঙ্গাপুরে আসার আগে আপনি একটু লেট হোক সমস্যা নেই, আপনার আনস্কেলে যদি আসতে চান আসেন। কারণ আপনি সিঙ্গাপুরে যদি আসতে চান বাংলাদেশ থেকে স্কেল করে অনেক সময়ের ব্যাপার, কারণ আপনার প্রায় 1 বছরও এমনও মানুষ আছে 1 বছর ধরে ঘুরতেছে, এখন পর্যন্ত পরীক্ষা দিতে পারে নাই। এই জন্য আপনারা যারা আনস্কেলে আসতে চান, ফার্স্ট অবস্থায় চেক করেন কোম্পানিটা কি সাব কোন না মেইন কোন। সেকেন্ড চেক করেন কোম্পানি কি আপনাকে 1 বছর পরে পারমিশন দেবে কিনা স্কেল করার জন্য। যদি কোম্পানি আপনাকে স্কেল করার পারমিশন দেয় তাহলে এই কোম্পানিতে আসতে পারেন, সমস্যা নেই, ভালো হবে। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা অনেক এজেন্টে বলে যে 1 বছর পরে কোম্পানি তোমাকে পারমিশন দেবে, কিন্তু এখানে আসার পরে দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে পারমিশন দেয় না। তো এটা আপনারা একটু কেয়ারফুলি থাকবেন, এটার দিকে একটু আপনার নজরটা বেশি দিবেন। কারণ 1 বছর পরে যদি আপনাকে কোম্পানি পারমিশন না দেয়, আপনি এজেন্টকে গালাগালিও করতে পারবেন না, কোম্পানিও কিছু বলতে পারবেন না।
কারণ এখন কিছু করার নাই আর কি। তো এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, সিঙ্গাপুরে আসার আগে অবশ্যই আপনারা আবেগে কাজ না করে আপনারা একটু বিবেক খাটিয়ে কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটা নিয়ে করার ছিল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আর যদি কমেন্টে রিপ্লাই দিতে দেরি হয় বা না দিতে পারি, সরাসরি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে কল করবেন। ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।